আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে একটা Probox গাড়ি নিয়ে আসলাম। যারা ভাড়ায় গাড়ি চালাবেন তাদের জন্য কিন্তু সবচেয়ে আদর্শ একটা গাড়ি। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার সিএনজি করা আছে এবং সম্পূর্ণ ডাক্তার ইউজার একটা গাড়ি, হোয়াইট কালারের গাড়ি, সম্পূর্ণ অরিজিনাল কালার, টুকিটাকি টাচ আপ থাকবে। আপনার হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের, এবং যে কোনো পারপাসে এই গাড়িগুলো ব্যবহার করার জন্য কিন্তু আদর্শ। দেখেন এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, চওড়া চাকা কিন্তু অ্যালোরিং সহ নতুনের মতো আছে। ভিতরে ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ ব্ল্যাক এবং সম্পূর্ণ ফ্রেশ, এক দেখাতে গাড়ি কিন্তু পছন্দ হবে প্রত্যেকের, ফুল ফ্রেশ কন্ডিশনের। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং দেখেন এটা কিন্তু আপনার সিএনজির জন্য আপনার আলাদা করে বক্স করা আছে, খুব সুন্দর একটা সিস্টেম। আপনি চাইলে উপরে আপনার মিউজিক সিস্টেম করতে পারবেন। এবং এই সাইডগুলো দেখেন ফুল ফ্রেশ অথেন্টিক একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে। স্টিয়ারিং সাইডটা দেখেন, ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ ব্ল্যাক, ফুললি ফ্রেশ একটা গাড়ি। আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি কিন্তু আপনি ফুল অ্যানালাইজ করে কিন্তু পারচেস করতে পারবেন। এবং আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনের কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ আছে। দেখেন ভিভিটা ইঞ্জিন, মার্সেলটা একদম ফ্রেশ আছে এবং সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা পাবেন না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। আপনি যে কোনোভাবে গাড়ি কিন্তু অ্যানালাইজ করে কিন্তু পারচেস করতে পারবেন। এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো সিএনজি করা আছে। এই গাড়ির আস্কিং প্রাইস দশ লক্ষ বিশ হাজার টাকা। আপনি যদি শোরুমে আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং এই গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে আপনার পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।